ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, নিশ্চিত রূপে আপনি চান জীবন শান্তিপূর্ণ হোক, নিশ্চিত আপনি চান গরিবিটা দূর হোক, নিশ্চিত আপনি চান আমি ধীরে ধীরে সমাজে প্রতিষ্ঠিত হই, আমার নাম হোক, আর্থিক রূপে আমি স্বাবলম্বী থাকি, নিশ্চয়ই এটা আপনি চান। দর্শকগণ, বলা হচ্ছে যে কথাগুলো, যে প্ল্যানিংগুলো আপনি আপনার জীবনে করবার আগে কাউকে বলেন, সে কাজ আর হবে না। আপনার জীবনে কোনো প্ল্যানিং আছে, সেটা হঠাৎ করবেন, লোকে চমকে যাওয়া চায়, কিন্তু আগের থেকে যদি আপনি লোকদেরকে বলে দেন, বলা হয়, সে কাজ আর হয় না। তার কারণ নজর লেগে যায়, আহ লেগে যায়। সেই লোকটি নিজের সাথে তুলনা করে, আমি করতে পারছি না, ও করছে। দর্শকগণ, গুপ্ত বাতে, জীবনে কিছু এমন জিনিস, এই ছটা কথা যেগুলো আমি আপনাকে বলবো আজকে, টোটকা, ছটি লাইন, ছটি কথা, তাহলে মনে রাখবেন আপনার জীবন সুখ শান্তি আর ব্যবহতে ভরে যাবে। বাড়িতে প্রবেশ করবেন, মনে হবে আপনি বাগানে ঢুকেছেন, এত শান্তি। অশান্তির জন্ম আমরা নিজেরাই দিই। আবার একটা কথা আরো জানুন, মানুষ কিন্তু ভালোবাসে নিজের প্রশংসা করতে, মানুষ কিন্তু ভালোবাসে নিজে এখনো যে কাজটি হয়নি সেটা হয়ে গেছে বলতে। মানুষ নিজের কষ্ট নিজে টেনে আনে। দর্শকগণ, আজকে লিখে রাখুন, আপনার জীবনে এই ছটি কথা গুপ্ত রাখবেন, কাউকে বলবেন না, শেয়ার করবেন না। এই ছটি যদি কথা টোটকা হিসেবেও যদি আপনি মনে রাখেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনে আমি বলছি কোনো দিন কলহ অশান্তি আপনার বাড়িতে হবে না, বন্ধু বান্ধবের মধ্যে হবে না, রিশতেদারির মধ্যে কোনো অঘটন ঘটবে না, আর্থিক রূপেও কষ্ট পাবেন না। প্রথম তো কথা হচ্ছে দর্শকগণ, আপনি আপনার কাছে কি কি আছে, কত টাকা আছে, কোথায় রেখেছেন, কি টাকা, কত আর্থিক আপনি ইনকাম করেন, কাউকে বলবেন না। আপনি ইনকাম করেন চাই না করেন, সংখ্যা কখনো কাউকে বলবেন না। আপনি বেতাহাস রোজগার করেন সেটাও বলবেন না। আপনি মিনিমাম রোজগার করেন সেটাও বলবেন না। নিজের সম্পদ, নিজের ধন, নিজের ইনকাম সম্বন্ধে গুপ্ত রাখবেন। লোকের কাছে এই জায়গাটা রহস্যময় লাগুক। দ্বিতীয়ত বলছে, যদি আপনার বাড়িতে কারোর বিবাহ হওয়ার কথা হয়, আপনার মেয়ে, আপনার বোন, আপনার যে কোনো লোকের বিবাহের কথা হয়, কোথা বিবাহ হচ্ছে তার অ্যাড্রেস, তার ঠিকানা, তার নাম আশেপাশের লোক, আত্মীয় স্বজনকে বেশি বলবেন না। মনে রাখবেন, কোনো ভালো জায়গায় যদি বিবাহটা হয় সেটা ভেঙে দেওয়ার জন্য গুপ্ত চিঠি যায়। নিয়ম এটা, এটা ল, এটা এথিক্স। বিবাহ ভেঙে দেয়, এটা এথিক্স। যে করে তার কোনো লাভ নেই, সে গুপ্ত থাকে। আমরা ডাউট করি অন্য লোককে, যে করেনি তার উপরে আমাদের ডাউট, আর যে করেছে সে আমার পাশেই দাঁড়িয়ে আছে। তৃতীয়ত বলা হচ্ছে, কোনো গরিবকে ইয়া কোনো দান দক্ষিণা যদি আপনি করেন, সেটা সবাইকে বলে বলে ফিরবেন না যে আমি কম্বল দান করেছি, তার ফটো তুললাম আর ফেসবুকে দিলাম, আমি অমুক করেছি, তার এটা করলাম। এই দান দক্ষিণাগুলো গরিবকে দান দিলে যদি আপনি এটা শো করেন, বলেন, তাহলে বলা হচ্ছে আপনি ওকে দান দেননি, আপনি নিজের রেসপেক্ট বাড়াতে চেষ্টা করছেন। দান বলার জিনিস নয়, দেখাবার জিনিস নয়। দান দান, ঈশ্বর খুশি হয়। আপনার অদৃশ্য শক্তিরা আপনার আশেপাশে এসে দাঁড়িয়ে যায়। ক্ষেত্রপাল আর দিকপাল এরা আপনার জন্য কাজ করতে শুরু করে। দর্শকগণ, তারপর বলা হচ্ছে নিজের স্বামীর নালিশ নিজের মায়কা মার বাড়িতে করবেন না, বন্ধু বান্ধবকে করবেন না, সহেলিদের করবেন না, বান্ধবীদের করবেন না, নিজের স্বামীর বদনামি।
মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। কেউ আপনাকে আপনার স্বামীর বদনামি করলে কিছু দেবে না, কিন্তু সে ফাঁক পেয়ে গেল, রোড পেয়ে গেল, পাত পেয়ে গেল ঘরে ঢুকার। আর আপনার এই বদনামি ওকে করেননি, আপনি সারে জাহাঁ মে কর দিয়া, দুনিয়াতে করে দিয়েছেন। আপনি যদি আপনার স্বামীকে রাজার মতন রাখেন তাহলে আপনি রানী হবেন। আর যদি আপনি আপনার স্বামীকে নৌকরের মতন রাখেন তাহলে আপনি নকরানি হবেন। স্বামীর ইজ্জতের সাথে আপনার ইজ্জত জড়িয়ে আছে, তাই স্বামীর নালিশ কোথাও করবেন না। আপনি যদি কর্জ থাকে, আপনার লোন থাকে, প্রায় প্রায় ভারতবর্ষে 98% লোনে কর্জাতে দেওয়া আছে। ওই 2% কারা সেটা এখনো গণা হয়নি। আম্বানির থেকে নিয়ে টাটা, এমনকি আমাদের দেশ ভারতবর্ষ সব কিন্তু কর্জায় ডুবে আছে। কিন্তু আপনি জানেন না আম্বানির কত কর্জা, আপনি জানেন না টাটার কত কর্জা, কিন্তু আপনার কর্জাটা আপনি চারিদিকে বলে বলে ফিরছেন। আপনার কর্জা কি আছে এটা কোনোদিনও বলবেন না। যদি আপনি বলেন তাহলে ওই কর্জা কখনো আপনি চুকাতে পারবেন না। অদ্ভুত, কর্জা প্রকট না হওয়া চাই, এটা কর্জার বিশেষতা। দর্শকগণ বলছে আরেকটি কথা, লাস্ট, শেষ। একটা হ্যাবিট আছে পরিবারের, স্বামী আর স্ত্রীর একটা হ্যাবিট। এই হ্যাবিটটার উপরে নিয়ন্ত্রণ পান। দুজনকে বলছি, স্বামীকেও বলছি আর স্ত্রীকেও বলছি, দুজনে এই হ্যাবিটটাকে নিয়ন্ত্রিত করুন। নিজের আত্মীয় স্বজনের কাছে কথায় কথায় স্বামীরা নিজের বউয়ের বদনামি করে, কথায় কথায়, ও তো এমন, ও তো কাজ করে না, আমাকে জল দেয় না, হমকা করে না, তমকা করে না, নালিশের ভুরা ভুরি একটা স্বামী। তেমনি স্ত্রীও কম যায় না, নিজের স্বামীর বদনামি করতে একদম কঞ্জুসি করে না, হৃদয় খোলা, যত পারে বদনামি করে আত্মীয় স্বজনের কাছে। দর্শকগণ, তাই আপনাদের কাছে নিবেদন, এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করুন, এই ছটি নিয়ম। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।